ভগবান শ্রীকৃষ্ণকে পূজা ও মন্ত্রের মাধ্যমেই ভোগ নিবেদন করা হয়। শাস্ত্র মতে এমনই কয়টি মন্ত্র রয়েছে যা ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয়। পূজা প্রস্তুতি ও পূজার সময় এই মন্ত্র পাঠ করলে, এই মন্ত্র জপ করলে জীবনে শুভ ফল পাবেন। তবে এই মন্ত্রটি পাঠ করার একটি নির্দিষ্ট নিয়ম রয়েছে, যা জানতে পারবেন আজকের এই ভিডিওতে। আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত একটি প্রিয় মন্ত্র সম্পর্কে এবং সেই মন্ত্রের অর্থ সম্পর্কে। তাই ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন এবং ভিডিওটি দেখে ভালো লাগলে একটি লাইক। ইন্দ্রিয়দের রক্ষা করেন যে পরমাত্মা, তিনি যেন ভক্তদের ইন্দ্রিয়গুলিকে নিজের মধ্যে লীন করে নেন। এই মন্ত্র উচ্চারণের সময় গোবিন্দ নাম উচ্চারণ করে ভক্তরা বলেন, আমার সকল ইন্দ্রিয় গোপিনীদের মতোই আপনাকে স্মরণ করে যায়। অর্থাৎ হে পরম করুণাময়, আপনি আমার মনের সকল চঞ্চলতা ও পাপ দূর করে দিন। হরে বা হরি শব্দের অর্থ ভগবান শ্রীবিষ্ণু বলেন, যে আমাকে স্মরণ করে আমি তার পাপ হরণ করি। অর্থাৎ তিনি অন্ধকার ও বিভ্রম দূর করেন, আধ্যাত্মিক উন্নতির পথে সমস্ত বাধা দূর করেন, তাই তার নাম হরি। ভিন্ন মতে যিনি যজ্ঞের অংশগ্রহণ বা হরণ করেন কৃষ্ণ, ও দ্বিতীয় হচ্ছেন সাধু সন্ত। তাই শ্রীকৃষ্ণকে দীনবন্ধু, দীনদয়াল, দীনবৎস, দীনপ্রিয় ও দীননাথ বলা হয়। মন্ত্রে হে নাথ উচ্চারণের মাধ্যমে প্রার্থনা করা হয়েছে, হে প্রভু, আপনার মতো অন্য কেউ দুঃখী, অনাথ, দরিদ্রদের বন্ধু হয় না। তাই এই অনাথ আপনার মতো নাথের সঙ্গে জুড়ে দিতে চায়। নারায়ণ শব্দের অর্থ নার ও অয়ন মিলে নারায়ণের উৎপত্তি। নারের অর্থ জল ও অয়নের অর্থ যিনি জলে বাস করেন। বিষ্ণু ক্ষীরসাগরে বাস করেন। শ্রী বৈবর্ত পুরাণে শ্রীকৃষ্ণ বলেন, আমার চারটি স্বরূপ ধারণ করে আমি সর্বদা লোকের রক্ষা করে থাকি। মন্ত্রে নারায়ণ শব্দের উচ্চারণ করে শ্রী নারায়ণের কাছে প্রার্থনা করা হয়েছে, হে প্রভু, আমি নর সামগ্রী থালায় সাজিয়ে রাখতে হবে। অন্যান্য পুজোর সামগ্রীর মধ্যে শ্রীকৃষ্ণের প্রিয় মাখন, মিশ্রি, মণি, নাড়ু, তালের বড়া, ক্ষীর, মালপোয়া নিয়ে সাজাতে পারেন। এর মধ্যে যতটা সম্ভব এক নম এই বলে প্রার্থনা করুন। এরপর কিছুক্ষণ ধ্যান করবেন যাতে মন শান্ত হয়। ধ্যান করার সময় ভগবান জানতে পারি যেটা আলোয় আমার আসল অস্তিত্বের সাথে আলাপ করিয়ে দেবে, তাহলে আমি সেটাই সবচেয়ে প্রথমে জান।